আপনারা বুঝতে পারবেন। আর এটা কাজ করছে আমাদের বাঞ্ছারামপুর থানার আসাদনগর গ্রামের মানিস বলি আমরা, তার হয় মানে না দেখলে আপনি বুঝতে পারবেন না। এর আগে কিন্তু আমি আরেকটা ঘর আপনাদেরকে দেখাইছিলাম, অনেকে আমাকে কল দিয়েছিলেন যা ভাই আমরা এই ডিজাইনটা কিভাবে বানাতে পারবো এই ঘরের মধ্যে। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই। আপনারা ঘরের মধ্যে আসলে আপনি বুঝতে পারবেন না এটা কি টিনের ঘর নাকি দালান।
দরজাটা দেখছেন?
আর এটা
নেয়ারি তো ধরেন আপনার ঘরের ভিত্তি হইতেছে হইতেছে।
তো আপনাদেরকে মানে এটা বুঝাই যায় না যে এটা টিনের ঘরের মধ্যে যে এত সুন্দর একটা ডিজাইন যে হয়, ইন্টেরিয়র ডিজাইন।
উপরে উপরে লাকেজ বালিশ। এটা হচ্ছে আপনার ক্যাবিনেট, কাপড় চোপড় রাখার।
হুম
এখানে আপনাদের কাছে অনেকগুলো কাপড় একসাথে রাখতে পারবেন, প্রচুর কাপড় রাখা যাবে।
হুম খুব সুন্দর টিভি রুম, এই যে দেখতেছেন এলইডি।
এটা হচ্ছে একটা রুম, সামনে একটা রুম আছে, আসেন।
হ্যাঁ, তো চেষ্টা করতেছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো অবশ্যই একটু দেখতে থাকুন, আপনাদেরকে একটু দেখাই।
এটি আরেকটি টিভির ইউনিট,
মানে আরেকটা টিভির রুম, এটা ডিজাইন মানে অরিজিনাল ভাবে আপনারা যদি আসতেন তাহলে আপনারা বুঝতে পারতেন, মোবাইলের মধ্যে ততটা বোঝা যায় না। তো এই যে দেখতেছেন আরেকটা রুম আপনাদেরকে দেখাইতেছি, খুব সুন্দর। তো অবশ্যই যারা আপনার ইন্টেরিয়র ডিজাইন আপনাদেরকে, হ্যাঁ ডয়ারগুলো সব দেখাও না একটু খুললা খুললা,
অনেক স্মুথ ড্রয়ারগুলো, এই যে সবই স্মুথ একদম।
ডয়ারগুলো খুব সুন্দর হয়েছে, মানে বুঝার মতোই না যে এত সুন্দর হয়।
কিচেন রুমটা দেখেন ভাই, এখানে একটি ড্রেসিং টেবিল,
আর আমাদের এখানে কিন্তু আমরা যে জায়গাতে আছি এখানে
এটা একটি কিচেন রুম। কিচেন রুমটা সুন্দর করে দেখেন,
একটা কিচেন রুম দেখেন, আপনাদেরকে একটু দেখাই, খুব সুন্দর, খুব অসাধারণ কিন্তু হয়েছে। যারা বলতেছেন যে আমাদেরও ইন্টেরিয়র ডিজাইনের দরকার, আমাদেরকে টিনের ঘরের মধ্যে এমন ভাবে বানায় দেন, অবশ্যই সুন্দরভাবে বানায় দিব। আপনারা দিশা পাইবেন না এটা কি বিল্ডিং নাকি ইয়া।
চুলা, এই যে এদিকে মাল মেটেরিয়ালস রাখবে, এই যে
দেখেন একটা একটা করে দেখাও, কোন আসলে খুব সুন্দর হয়েছে। আসলে আমি যদি বলি তাহলে কইব মনে হয় আমার চাপাবাজি করতেছে। আসলে
প্রচুর কাপড় রাখতে পারবে একটা ক্যাবিনেটের ভিতরে।
এটা
এই যে এটা একটা এটার ভিতরে রাখতে পারবে।
ঠিক আছে তো,
এই যে হ্যাঙ্গার সিস্টেম দেখছেন, ড্রয়ারগুলো কত স্মুথ, ড্রয়ারগুলো দেখছেন, ত্রুটি নেই, একদম স্মুথ।
হুম হুম একদম কোনো ত্রুটি নাই।
আর উপরে সবকিছু রাখার জন্য সুব্যবস্থা রয়ে গেছে।
মানে যারা বলেন যে আমরা অল্প টাকার মধ্যে আমরা লাজকীয় একটা ভাব নেব, তাহলে আপনারা হ্যাঁ একটা সুযোগ আছে।
তাদের জন্য সুযোগ।
তো আপনাদেরকে একটু দেখাই পুরাটা টিনের ঘর। যারা এই আকর্ষণীয় কাজগুলা করাতে চান অবশ্যই।